এই সবজিটা অনেকে অনেক রকমভাবে খায়, তো আমার এই রেসিপিটা আজ ফলো করে এইভাবে খেয়ে দেখো তো কেমন লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. Recipe ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যদি দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থেকো। তো প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তারপর বেশ কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছি, সেটাই তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এটাকেও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে একটু নরম করে নেব, খুব বেশি পুড়িয়ে ফেলবো না। তারপর দিয়ে দেব মাছের ডিম। তোমরা যে কোনো মাছের ডিম এখানে নিতে পারো। তারপর সেটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সেটা নুনটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম কলমি শাক, এটাকে দিশি কলমি শাক বলা হয়। তো কলমি শাকটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা যে এতটা খেতে টেস্টি হয় কি আর বলবো। তো দিয়ে দিয়েছিলাম ঝালের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, একদম অল্প অল্প পরিমাণে দিয়েছিলাম। তারপর ঝাল হলুদ খুব সুন্দর করে আমি শাকটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই যে ডিমগুলো দলা পাকিয়ে আছে, ডিমগুলো একটু ভেঙে ভেঙে দেব, তাতে করে খুব ভালো হবে, মানে চারিদিকে ডিমটা ভালো ছড়িয়ে যাবে, খেতে ভালো লাগবে। তো একদম মিডিয়াম আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম শাকটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, তাই একটু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা প্রায় শেষ। কি যে বলবো যে এই রেসিপিটার যে এতটা স্বাদ, সত্যি বলছি, যেদিন বাড়িতে এই রান্নাটা আমি করেছিলাম আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড ভীষণ খুশি করে খেয়েছিল আর বলেছিল ভীষণ ভালো হয়েছে, আবার কবে বানাবে। তো আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। তো রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি এই শাক আর ডিমটা এইভাবে সার্ভ করে নিচ্ছি। আমি এটা কলমি শাক দিয়ে করেছি, আর যে কোনো মাছের ডিম তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই যে দেখো গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা থাকে তাহলে তো বেশ খাওয়াটা জমেই যাবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার এই রেসিপিটা যদি তোমরা ট্রাই করো, ট্রাই করার পর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।